বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। আন্তর্জাতিক নারী দিবস the PD নিউজের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাই।
আপনারা দেখছেন the PD News, সোজা কথা সহজভাবে।
নমস্কার, আমি লক্ষ্মী সরকার, the PD নিউজে সকলকে স্বাগত। এই মুহূর্তে দেখে নেব সারাদিনের গুরুত্বপূর্ণ খবর একসঙ্গে এক ঝলকে। সুন্দরবন জেলা আবগারি দপ্তর সহ সাগরদ্বীপ থানা ও কোস্টাল থানার যৌথ উদ্যোগে দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবনের বিভিন্ন এলাকাগুলিতে অভিযান চালানো হয়। এদিন সকাল থেকে শুরু হয় অভিযান। এই এলাকার বিভিন্ন বাড়ি থেকে চোলাই মদ বাজেয়াপ্ত করার পাশাপাশি মদের ঠেক ভাঙচুর করে পুলিশ ও আবগারি দপ্তর। তবে ঘটনায় কাউকে গ্রেপ্তার করা হয়নি।
আস্তে করে বয়স্ক বলে আস্তে।
রাজ্যের উন্নয়নের জন্য বিভিন্ন সময়ে নানান প্রকল্পের ঘোষণা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শিক্ষা, স্বাস্থ্য সহ অন্যান্য প্রকল্পের পাশাপাশি রাজ্যের কৃষকদের মান উন্নয়নের জন্য কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। এদিন কৃষক বন্ধু প্রকল্পের চেক বিষ্ণুপুর এক নম্বর ব্লকের পশ্চিম বিষ্ণুপুর গ্রাম পঞ্চায়েতের কৃষকদের হাতে তুলে দেওয়া হয়।
আলী মন্ডল মহাশয়ের হাতে। আমরা আলাউদ্দিন সর্দার, আলী আকবর মন্ডল।
Birbhum জেলা সিউড়ি পুলিশ দপ্তর অফিসের Cyber Crime থানার উদ্বোধন করলেন ডিআইজি তনয় রায়চৌধুরী। এছাড়াও এদিন উপস্থিত ছিলেন Birbhum জেলার বিভিন্ন থানার ওসি, আইসি সহ জেলার অতিরিক্ত পুলিশ সুপার সহ অন্যান্যরা।
Cyber Crime সম্বন্ধে মানুষের ধারণা বা সচেতনতা কম আছে। অনেক মানুষই এখনো অবধি জানেন না যে কিভাবে ব্যাংকের নাম করে যখন কোনো ক্রিমিনাল ফোন করে না কীভাবে উত্তর দিতে হয়, নিয়ে মানুষের সাধারণ মানুষের মধ্যে স্বাভাবিক সবার সেভাবে জ্ঞান নেই। ফলে সাইবার ক্রাইমটা দিনকে দিন বাড়ছে। সাইবার ক্রাইমকে রুখতে গেলে একটা স্পেশালাইজড উইং দরকার, যারা এই ব্যাপারে বিশেষজ্ঞ। সেখানে প্রত্যেক জেলাতে একটা করে Cyber Crime থানা করার সিদ্ধান্ত পশ্চিমবঙ্গ সরকার নিয়েছেন। তারই অঙ্গ হিসেবে আজকে আমরা সিউড়িতে Birbhum জেলার জন্য একটা Cyber Crime থানা উদ্বোধন করা হলো।
এখন এনেছি ছোট্ট একটা বিরতি, ফিরে আসছি বিরতির পর, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন the PD news.
আপনি কি বাজাজের টু হুইলার কিনতে চান? তাহলে অবশ্যই আসতে হবে ডায়মন্ড হারবারের জ্যোতি মোটরসে। যে কোনো টু হুইলার্সের ইন্স্যুরেন্স করা হয় এখান থেকে। শুধু ডায়মন্ড হারবার নয়, বাজাজের টু হুইলারের বিশেষ সম্ভার নিয়ে এখন থেকে আমরা লক্ষ্মীকান্তপুরের বিজয়গঞ্জে। বাজাজ, বাজাজ মানেই জ্যোতি মোটরস।
ফিরে এলাম বিজ্ঞাপন বিরতির পর। সরকারি মদের দোকান খোলাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো হাওড়ার সাকরাইল এলাকায়। এদিন সকাল থেকে মহিলা ও পুরুষ উভয়ে মিলিত হয়ে মদের দোকানে ট্রেড লাইসেন্স বাতিল করার দাবিতে বিক্ষোভ দেখান। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সাকরাইল থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছায়। শাসক দলের পঞ্চায়েত প্রধান মদের দোকানে ট্রেড লাইসেন্স বাতিল করা হবে বলে আশ্বাস দিলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।
মদ তো সরকার চাইছে, আপনারা কি বলছেন? সরকার তো লাইসেন্স দিচ্ছে, এর বিরুদ্ধে আপনারা কি বলবেন?
আমরা এই জন্য যে স্যার, যখন প্রধানের কাছে আসছি একটা কোনো বিষয়ে যে আমাদের এটা সই করে দিন, তার জন্য বলছে হবে না, এই পরে আসো, তখন এক হচ্ছে বলছে এখন হবে না, অমুক দিন আসো, অন্য দিন।
তাহলে আপনারা চাইছেন মদ মুক্ত।
এই ঘটনায় যারা দোষী তাদেরকে অবিলম্বে শাস্তি দিতে হবে। আমরা সকলে এখানে শাস্তি চাই।
দীর্ঘদিনের পানীয় জলের কষ্ট এবার মিটতে চলেছে কুলটিবাসীর। আর কিছুদিনের মধ্যেই কুলটি এলাকার বাড়ি বাড়ি পানীয় জল পৌঁছে দেবে পুর নিগম। প্রথম পর্যায়ের কাজ প্রায় শেষের মুখে। এদিন Asansol পুর নিগমে সাংবাদিক সম্মেলন করে এমনটাই জানালেন Asansol এর মেয়র জিতেন্দ্র তিওয়ারি।
হচ্ছে সেটা ফ্রিতে দেওয়া হচ্ছে, কিন্তু কানেকশন চার্জ সামান্য কিছু নেওয়া হবে, কিন্তু পরবর্তী ক্ষেত্রে জলের কর আর লাগবে না। কানেকশন করতে সামান্য যে চার্জ লাগে সেটা হয়তো সামান্য কিছু একটা লাগবে, সেটাও বিপিএল ফ্যামিলি বা গরিব ফ্যামিলি যাতে না দিতে হয় সেটা আমরা অবশ্যই দেখবো। কিন্তু পরবর্তী ক্ষেত্রে জল কানেকশন নিয়ে নেওয়ার পর মাসে মাসে যে জল জলের জন্য যে অর্থ দেওয়ার ব্যাপারটাকে সেটা থাকবে না, সেরকম কোনো পয়সা কোনো লাগবে না।
লোকসভা নির্বাচনকে সামনে রেখে দলীয় সংগঠন মজবুত করতে তৎপর রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। এদিন পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে কর্মী সভার আয়োজন করা হয় পূর্ব বর্ধমানের সংস্কৃত লোকমঞ্চে। সেখানে উপস্থিত ছিলেন জেলা তৃণমূল সভাপতি মন্ত্রী স্বপন দেবনাথ, পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাপতি শম্পা ধারা সহ অন্যান্য জনপ্রতিনিধিরা।
প্রত্যেক বাড়িতে মেয়েরা কন্যাশ্রীর টাকা পাচ্ছে, প্রত্যেক তপশিলি জাতি উপজাতির ছেলে মেয়েরা শিক্ষাশ্রীর টাকা পাচ্ছে, দু টাকা কিলো চাল পাচ্ছে। আমাদের মতো নেতাদের সমস্ত বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছেন মমতা ব্যানার্জি। আর আমরা পৌঁছে যদি জোড়া ফুলে ভোটটা আনতে পারি তাহলে কি হবে ভাই? এত উন্নয়ন বাড়ি বাড়ি পৌঁছে যাচ্ছে, আর আমরা বুথের সভাপতি, আমি দলের।
এরকম আরো গুরুত্বপূর্ণ খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর খবরের আপডেট পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন the PD news.
আপনি কি নিজেকে নতুনভাবে খুঁজে পেতে চান? আধুনিকতার মোড়কে নিজেকে সাজিয়ে তুলতে চান? তাহলে অবশ্যই আসতে হবে Diamond Harbour Habib's hair and বিউটিতে। হ্যাঁ, হাবিবস এখন আপনার শহর ডায়মন্ড হারবারে। তাহলে আর দেরি কেন? চলে আসুন হাবিবসে। হাবিবস এখন আপনার নাগালে।
আপনি কি বাইক কিনবেন ভাবছেন? তাহলে আর চিন্তা নেই, এখন বাইক কিনলে পাবেন নিশ্চিত উপহার। থাকছে বত্রিশ ইঞ্চি এলইডি টিভি সহ আরও অনেক কিছু। তাহলে আর দেরি কেন, চলে আসুন আনাম সুজুকি ডায়মন্ড হারবারে। কিনুন বাইক, পান নিশ্চিত উপহার। শর্তাবলী প্রযোজ্য।
খবর দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel the P D News. Update থাকার জন্য বেল আইকনটি প্রেস করুন।